জেল থেকে ছাড়া পাওয়ার পথেই তার বাড়ি বীরভূমের পথে অনুব্রত মণ্ডল তার আগেই বর্ধমানের গুশকড়া ও আউশ গ্রামে তার কনভয় দ্বারা তৃণমূলে কংগ্রেসের কর্মী সমর্থকেরা তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানান জেল থেকে ছাড়া পেলেন অনুব্রত মণ্ডল মঙ্গলবার তার বাড়ি বীরভূমের পথে রওনা দেন অনুব্রত মণ্ডল তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নিলেন পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের তৃণমূল কর্মীরা এদিন সকালে বর্ধমান শিউড়ি দুই বি জাতীয় সড়ক ধরে অনুব্রত মণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে তার আগেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা আউশ গ্রামের বড়া চৌমাথা শিবদা মোড় গুসকরার নদীপট্টি গোবিন্দপুর এবং ভেদিয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফুলমালা হাতে অপেক্ষা করছিলেন অনুব্রত মণ্ডলের গলায় মালা পরিয়ে দেয় ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানানো হয় ব্যুরো রিপোর্ট আমাদের টিভি যেমন শুধু বিরোধীই বলবো না দেখবেন ওই যে নুঙ্গি আর মাঝে সেলাই করা থাকে আর গামচা মাঝে সেলাই থাকে না তার নামটা কি গামচা আর কিছু নিতার মতো দৌড়ে বেড়ায় পথ থাকে না সেগুলো চামচা সেই রকম মানুষ ওই চামচা চামচার গিরি কথা করবে তারা সেটা বলবে আর বিরোধী বলে আমাদের কিছু নেই আমার বিধানসভা এই বীরভূম বিরোধী শূন্য অর্থাৎ এখানে আর বিরোধীদের কোনো অস্তিত্ব নাই বলে আমরা সেই পথেই আমরা পথ অবলম্বন করবো যে যা লিড ছিল তিন গুণ বেড়েছে আবার বিধানসভায় যেটা আরও তিন গুণ বেশি আমরা লিড দিতে পারবো এই মানুষকে সঙ্গে নিয়ে দিদি বলছেন অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা সেই পথেই চলি যে আমরা সকলকেই নিই মানুষের বিপুল ভোটে জয় জয়কার করবো ওই যে কিছু মানুষ আছে যে দেখবেন ফেসবুকারে বিভিন্ন রকমের তিনি যখন আমাদের এখানে এই মহাগুরুকে যখন ওই আমাদের দলকে কুস্সা রটানোর জন্যে আমাদের মহাগুরুকে অ্যারেস্ট করার জন্য ওই কিছু মানুষ তখন ওই সিংহর ছবিটা বুড়ো যে সিংহ সেই রকম ছবি ছেড়ে পোস্ট করছিলেন আজকে তিনা দিকেই দেখছি যে ছুটে এসে দাদার পদক দিলে মাথায় নিতে চান অবশ্যই ওই যে হারমাদদের যা কাজ হারমাদরা তাই করে সেটা করছে